জাতির ক্রাশ রূপবতী লাগতেছে না তার, ইনি হলেন বাংলাদেশের এমবিবিএস ডাক্তার। নামটি তার সাবরিন আরিফ, গুলমরিচের জাল। বয়স যদিও চল্লিশ প্লাস, তারপরেও মাল। কখনো ডাক্তার কখনো মডেল, এম্বাসিতে আসে, কখনো আবার ইন্টারভিউতে মিডিয়ার সামনে বসে। অশ্লীলভাবে চলাফেরা দেখায় রূপের খেল, তার কাছে চশমা পরা মিয়া খলিফাও ফেল। তাকে দেখে সুস্থ রোগী অসুস্থ হয়ে যায়, ডাক্তার একটা সিল মারিয়া শরীরটারে দেখায়। এমন ডাক্তার বাংলাদেশে দেখি নাই তো আগে, তাকে দেখলে মনের ভিতর অন্য কিছু জাগে। ডাক্তার হয়ে লোক সমাজে দেখায় কত সিন, দেখলেই যেন মনে হয় বলিউডের হিরোইন। নিজের শরীর প্রদর্শন করে রাস্তাঘাটে চলে, খেতে আবার ডাক্তার হয়েছে জনগণে তা বলে। দুই তিনটা বিয়ে করেও টিকাতে পারল না সংসার, জোয়ান ছেলেরা চেম্বারে আসলে স্বামীর আত্মি দরকার। সুদর্শন পুরুষ চেম্বারে আসলে মন তো মানে না, কত মানুষ গাইল করছে সে নিজেও জানে না। চামড়া টেনে মেকআপ করে সেজে থাকে বেশ, এমন কিছু ডাক্তার থাকলে যুব সমাজটা শেষ। যে মহিলা ইচ্ছা করে নিজের শরীরটা দেখায়, সে মহিলা কেমন করে ডাক্তার হয়ে যায়। উর্বর জমি চাষ করেছে কৃষক শ্রমিক দিয়ে, ভাব দেখে মনে হয় যেন ভার্জিন একটা মেয়ে। বুড়া কালে তুলে বেড়ায় নানান স্টাইলের ছবি, শেষ বয়সে করতে চাইছে পর্নোগ্রাফি মুভি। আবাসিক হোটেলের দৃষ্টি আকর্ষণ করতেছি আমরা ভাই, তাড়াতাড়ি যেন তাদের কর্মী ভিতরে নিয়ে যায়। সাপ ঢুকিয়ে নিজের গর্তে বাজিয়ে বেড়ায় বিন, মিয়া খলিফা নাম লাগাইছে সাবরিন আরফি। নিকাল।